10 বছর প্রবাসে কাটিয়ে আসলাম, আজকে বাংলাদেশে আছি। চাই একজন মনের মতন মানুষ, তার বয়স হতে হবে 30 থেকে 35 এর মধ্যে, এই বয়সের মধ্যে যদি কোনো ছেলে হয় তাহলে আমি তাকে বিয়ে করব, এমনকি সুখে সংসার আমি করতে চাই। সে হতে হবে বাংলাদেশি। তাকে আমি একটা ছোটোখাটো একটা ব্যবসা ধরিয়ে দেবো, হয়তো বা সে কিছু দিল, আমি আমার টাকা পয়সা কম বেশি আছে, যেহেতু আমি দীর্ঘ 10 বছর বিদেশ করে আসছি। তো আমি চাই না যে আমি প্রবাস জীবনে গেছি, আমার হাজব্যান্ডকে আমি আবার ফেরত পাঠাই, তারপরে আমি সারা জীবন একাই থাকবো। এভাবে তো আর সারা জীবন যেতে পারে না। একটা মেয়ে মানুষ হয়, মেয়ে মানুষের বয়স যত দিন যাবে তত বয়সের ভাটি ধরে যাবে, বয়সের ছাপ পড়ে যাবে। তো আমি চাই যে সে বাংলাদেশে থাকুক, ছোটো একটা ব্যবসা বাণিজ্য করবে, স্বামী স্ত্রী দুজন থাকবো, ঘর সুন্দর থাকবে, মনটাও সুন্দর থাকবে।
আচ্ছা আপু, আপনার নাম ঠিকানাটা একটু বলবেন?
আমার নাম রূপা, আমার বাড়ি টাঙ্গাইল। আর এই মুহূর্তে আমি আপনাদের ঢাকা অফিসেই আছি।
আচ্ছা, তো এখন আমি একটু জানতে চাচ্ছি যে আপনি তো সৌদি কি ভিসায় গেছিলেন?
আমি হাউস বিষয় ছিলাম,
হাউস ভিসায় মানে এই যে মালিকেরও খুশি করতে হয়, মালিকের ছেলেরও খুশি করতে হয়, এইগুলা
বুঝতে পারিনি।
মানে অনেক বাংলাদেশের নারী কর্মী প্রবাসে যায়, হ্যাঁ, তারপর তাদের সাথে বিভিন্ন রকম ঘটনা ঘটে, যেমন দেখা যাচ্ছে যে দিয়ে দিছে হাসপাতালের ভিসা, পরে যা দেখা যাচ্ছে মালিকের সাথে।
না, আমি যেহেতু আমি নতুন ছিলাম তেমন একটা বুঝি না, তো আমার জন্য হাউস বিষয়টা দরকার ছিল। আর ওখানে কাজটাই ছিল মূলত একটা বাচ্চা সামলানোর, আর কারণ ওখানে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করে, বাইরে জব করে, তো বাচ্চা সামলানোর জন্য দরকার ছিল। আর সে ছিল আমাদেরই প্রতিবেশী, এজন্য আমার ওখানে যাওয়া হয়েছিল।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এই যে সৌদি বিভিন্ন নারী কর্মীরা যায়, তারপর বিভিন্ন শারীরিক বিভিন্নভাবে হেনস্থ হয়ে আসে, হ্যাঁ, তো এই ধরনের কোনো অফার টফার পাইছেন কিনা?
হ্যাঁ, পেয়েছিলাম, কারণ যেহেতু হাউস বিষয় ছিলাম, আর হাউস বিষয় এগুলা অনেক হয়ে থাকে, পেয়েছিলাম। তো অনেক কষ্টে আমি সেখান থেকে বের হয়ে আসছি।
কি হয়েছিল সেই ঘটনাটা যদি ওখানকার একটু ঘটনা বলতেন।
সেই ঘটনা হচ্ছে, আমার সেদিন আমার বসের কোনো কাজ ছিল না, আমার ম্যাম বাইরে ছিল। তো সেদিন বাচ্চাটাও নিয়ে গেছিলো, কারণ বাইরে সে তার বোনের বাড়িতে গেছিলো ঘুরতে। তো আমি বাসায় ছিলাম, তো আমাকে একলা পেয়ে আমার বস আমার সাথে নানান নোংরা ব্যবহার করা শুরু করছিল, বা হাত টানাটানি করছে যে সে আমার সাথে ফিজিক্যালি আসতে চায়।
হাত টাত দিছিল কোথাও?
কিন্তু আমি শুধু তাকে একটা কথা বলছি যে যদি আপনি আমার সাথে এরকম করেন তাহলে হয় আমি নিজের জীবন শেষ করে দেবো এখানেই, আর নয়তো আমি ম্যাডাম আসলে বলে দেব।
হুম।
তো সেটাও দেখে সে ভয় পেয়েছিল। তো আবার সেখানে আবার আরেকটা মিরাকেল হয়েছিল, আমার ম্যাম অনেক চালাক ছিল, সে অনেক চালাক ছিল। সে কী করছে, সে একটা গোপন ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছিলো প্রত্যেকটা ইয়ে। তো ওই সময়ই একটা ফোন আসছে যখন আমার বস আমার সাথে এরকম করছিল। তো ওই সময় একটা ফোন আসতে পরে আমার স্যার সাথে সাথে বের হয়ে গেছে। তো ওই সময়টা আমি শুধুমাত্র আমার ওই ম্যামের জন্য আমি বেঁচে গেছি। আসলে একটা নারী বুঝতে পারে আর একটা নারীর যন্ত্রণা।
তো তাকে আমি অনেক ধন্যবাদ জানাই যে আজকে ম্যাম ওই সময় যদি ফোনটা না দিত আর চালাকি করে যদি গোপন ক্যামেরাটা না লাগাতো, তাহলে আজকে আমার অবস্থাটা খুবই খারাপ হতো, হয়তো বা আমি বাংলাদেশে আর জীবিত নাও থাকতে পারতাম।
আচ্ছা, তো এখন পরে ওখান থেকে কি ওখানেই কন্টিনিউ করছিলেন নাকি ওখান থেকে চলে গেছিলেন?
না, পরে ওখান থেকে আমার ম্যাম আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে, আর সে আমাকে কিছু টাকাও দিছে যাতে আমি নিজের লাইফটা সুন্দরভাবে সাজাতে পারি।
ওখানে কতদিন ছিলেন?
ওখানে আমি 5 বছর ছিলাম।
বেতন কেমন আসতো আপনার?
বেতন 38 থেকে 40 এরকম ছিল।
38 থেকে 40। থাকা খাওয়া ওনার মালিকের ছিল, তাহলে তো অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি অনেক টাকা গুছাইছেন।
আলহামদুলিল্লাহ অনেক টাকা ছিল আমার, আছে।
এখন কেমন ছেলে চাচ্ছেন আপনি বিয়ের জন্য?
এখন ওই যে আমি বললাম 30-35-এর মধ্যে যদি একটা ছেলে হয়, স্মার্ট সুন্দর যদি হয়, তাহলে মনে করেন যে আমি তার সব কিছু আমি করে দেবো, সমস্যা নেই। যেহেতু আমার টাকা পয়সা আছে, আমি প্রবাস জীবনে থেকে আসছি, তাকে আমি এখানে একটা ব্যবসা বাণিজ্য ধরিয়ে দেবো। তার বিদেশে যা যা যেতে পারবে না, কারণ আমি নিজেই বিদেশে থেকে আসছি টানা 10 বছর। তাহলে তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এখন আমি সুন্দরভাবে থাকতে চাই। এখন সে প্রবাসে চলে গেলে তো আমার বাকি জীবন একা থাকতে হবে, সেটা আমার পক্ষে সম্ভব না।
এখন কোনো প্রবাস করতেছে এরকম কোনো ছেলে যদি এসে বিয়ে করে সংসার করতে চায়?
হ্যাঁ, প্রবাস যদি করে আসছে, যদি আর সে না যায় তাহলে সেটা সম্ভব, কিন্তু সে যদি যেতে চায় তাহলে তো আবার আরেক রকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তার যে পাসপোর্ট আছে সেটা আমার সামনে ছিঁড়ে ফেলতে হবে, সে আর কোনোদিন বিদেশ যেতে পারবে না।
এত জামাইয়ের এত প্রয়োজন।
হ্যাঁ, আমি এখনকার যুগের মেয়ে, আর তাছাড়া আমি একটা মেয়ে মানুষ। মেয়ে মানুষের বয়স হতে বেশি সময় লাগে না, মেয়ে মানুষ বলতেও বেশি সময় লাগে না, আবার বয়স হতেও বেশি সময় লাগে না। তো আমি কি বাকি জীবনকে এভাবে কি কাটিয়ে দেবো?
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি যেন নাম, রূপা বলছিলেন।
হ্যাঁ,
আচ্ছা রূপাপু, এই যে প্রবাসে নারীরা, হ্যাঁ নারী কর্মীরা, অনেকে আমাদের সমাজে যারা এই মিডিল ইস্টে যায়, এই নারী কর্মীদের আসলে ওইভাবে নেয় না যে মেয়েরা না কি জানে না কি হয় ওইখানে, যে বিভিন্ন বার, তারপর বিভিন্ন জায়গায় বাংলাদেশে মেয়েরা কাজ করে, তারপর আরো কত টাকার বিনিময়ে কত কাজ টাজ করে এইসব।
আসলে এত কিছু তো আমি জানি না, কারণ আমি তো এক যেহেতু হাউস বিষয় ছিলাম আর সেটা এক জায়গায় ছিলাম, তা আমাদের তো বাইরে বেরোনো যায় না। হয়তো বা দেখা যায় কোম্পানির বিষয় থাকলে হসপিটালে বা কোনো ক্লিন অন্য কোনো জায়গায় কোনো কোম্পানিতে থাকলে বাইরে বেরোলে দেখা যায় ওরকম অনেক কিছু। এছাড়া বাড়ির ভিতরে থেকে তো অত কিছু দেখা যায় না, অত কিছু জানিও না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি দেশেই থাকেন, আর যাবেন না?
হ্যাঁ, এখন আমি দেশে আছি। না, আর যাওয়ার আমি প্রয়োজন মনে করি না, আমার যেটুকু দরকার ছিল সেটুকু আমার হয়ে গেছে।
কেন যাবেন না? এখন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের ভিতর কেউ বিয়ের প্রস্তাব প্রস্তাব দেয় নাই আপনার?
দিছে, কারণ টাকা থাকলে তো সবাই দিবে, তাই না? টাকা থাকলে বন্ধু বান্ধবও ভালোবাসা মানুষ হতে চায়, কিন্তু আমার ওরকম বন্ধু বান্ধবের দরকার নাই, ওরকম ভালোবাসা মানুষ আমার দরকার নাই যে আমার টাকার দিকে তাকাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এটাই বলবো যে এখানে আমি অনেক কিছুই বলে গেছি, অনেক কিছু মেসেজ দিয়ে গেছি আমি, কিন্তু আমি অবভিয়াসলি আমি মেয়েদেরকে বলবো যে প্রবাসে যাবা যাও, কিন্তু যেতে বাধা নেই, কিন্তু তোমরা ওই যে একটু কষ্ট করো, প্রয়োজন কিছু টাকা লাগলেও একটু কষ্ট করে এমন জায়গায় যাও যেখানে তুমি নিজে সেফটি থাকতে পারবা, ভালো থাকতে পারবা। হাউস বিষয়ে আরও বেশিরভাগ তোমার সৌদি আরবে খুবই খারাপ ক্রিটিক্যাল, ওই জায়গার পরিস্থিতি খুবই খারাপ, ওই জায়গাটা না যাওয়াটা আমি ভালো মনে করি। আর এছাড়া বিদেশ বলতেই সব জায়গায় কম বেশি আছে, তাই অন্তত নিজেকে একটু সেফটি রেখো।
আচ্ছা, তো এখন আপনি যেহেতু প্রবাস করে আসছেন, আপনি কেন আর একটা মেয়ে মানা করতেছেন?
মানা করতেছি এই কারণেই, কারণ আমার জীবনে কিন্তু এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমি সেটা বলেছি। এখন ওই সময় আমার ম্যাম শুধু ফোনটা দিয়েছিল বিধায় বা ক্যামেরাটাই হয়েছে বোধহয়, কিন্তু সব ম্যাম তো আবার একরকম হয় না, কেউ আছে খারাপ, যে আমার হাজব্যান্ড যা খুশি তাই করুক, হাজব্যান্ড আমারটা থাকলেই হয়েছে। বাংলাদেশের মেয়ে, কারণ ওর সাথে শুধু টাইম পাসই করতে পারবে আর কিছুই না।
কেন আপনারা কি তাদের সব ভাষা আপনি বুঝতেন?
ওখানে থাকতে থাকতে শিখে গেছি।
আচ্ছা যাক ভালো। তো এখন আর যাওয়ার ইচ্ছা নেই?
না।
আচ্ছা, আপনি এই যে প্রবাসে গেছিলেন, আপনার পরিবার থেকে ভাই বা আত্মীয় স্বজন কেউ কোনো বাধা দিছিল না?
না, কেউ বাধা দেয় নাই, কারণ আমি সবসময় চেয়েছি যে আমি নিজে স্বাধীনভাবে চলবো আর আমি নিজের কেরিয়ার নিজে তৈরি করতে চাই, তো এই কারণে কেউ আমাকে বাধা দিতে পারেনি।
ঠিক আছে। দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনমূলক করা হয়ে থাকে, তো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে বিনোদন আকৃতিতে তুলে ধরার চেষ্টা করি। তো রূপা আপু, আমাদের দর্শকদের বা আপনার বিয়ের জন্য যে ছেলে চায় সেই ছেলে যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে করবে?
সেটা আপনাদের নাম্বার এখানে দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বার দেওয়াতে ওখান থেকে ডাইরেক্ট কল না, মেসেজে কথা বলতে হবে আগে, তারপরে আমরা।